আসসালামু আলাইকুম বন্ধুরা, গাড়ি চলছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে। হ্যাঁ, আজকে আপনাদের সেটাই আমরা দেখাবো। এই প্রকল্পের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটি তৈরি করা হচ্ছে ঢাকা শহরের যানজট কমানোর জন্য। এটি নির্মাণ হয়ে গেলে ঢাকা শহরে না ঢুকেই শহরের অপর প্রান্তে আসা যাওয়া করতে পারবে দুই প্রান্তের জেলাগুলো থেকে আসা যানবাহনগুলো। অপরদিকে ঢাকাবাসীর জন্য তৈরি হবে যোগাযোগের বিকল্প সড়ক। এর আগে আপনারা পদ্মা সেতু নিয়ে করা ভিডিওগুলো বেশ পছন্দ করেছেন। আশা করি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে করা আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে শুরু হয়েছে বিমানবন্দরের কাওলা থেকে। যখন চালু হবে তখন এখান থেকেই গাড়িগুলো এক্সপ্রেসওয়ের উপরে উঠবে। আমরা প্রকল্প সংশ্লিষ্টদের সঙ্গে গাড়িতে করে এর উপরে উঠতে চাই। কাওলার এই র্যাম্প ধরেই আমরা উঠে যাই ঢাকার প্রথম বিরতিহীন উড়াল সড়কে। কিন্তু বিপত্তি বাধে হঠাৎ বৃষ্টিতে। বৃষ্টির কারণে অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল ঠিকই, কিন্তু দেখা যাচ্ছিল এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাহিরের সৌন্দর্য। আমরা এই বৃষ্টি থামা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে এই প্রকল্প সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। ঢাকার এই দীর্ঘ উড়াল সড়কের দৈর্ঘ্য প্রায় বিশ কিলোমিটার। বিমানবন্দরের কাওলা থেকে শুরু এ প্রকল্প শেষ হবে ঢাকা চট্টগ্রাম রোডের কুতুবখালী প্রান্তে গিয়ে। এই প্রকল্প স্পর্শ করবে কুড়িল মহাখালী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বেশ কিছু পয়েন্ট। এসব জায়গায় ওঠানামার ব্যবস্থা থাকবে। সব মিলিয়ে ওঠানামার জন্য সংযোগ বা র্যাম্পের সংখ্যা একত্রিশটি। তবে এর মধ্যে রয়েছে বড় দুইটি লিঙ্ক, একটি তেজগাঁও ফার্মগেট হয়ে মানিক মিয়া এভিনিউ, আরেকটি মগবাজার ইন্টারসেকশন থেকে শুরু হয়ে একদম পলাশী স্পর্শ করবে। এটি রুট মগবাজার, সোনারগাঁও হোটেল, হাতিরপুল বাজার, কাটাবন, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে পলাশী। এর মধ্যে বৃষ্টি অনেকটাই থেমে গেছে। আর দর্শক দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের খিলক্ষেত পয়েন্ট। এভাবে গাড়িতে করে খিলক্ষেত, কুড়িল বিশ্ব রোড হয়ে প্রায় হোটেল রেডিসন পর্যন্ত যাওয়া যায়, কারণ এ পর্যন্ত একটানা স্ল্যাবের ওপর ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। যদিও সব কাজ এখনও শেষ হয়নি, কিন্তু রাস্তা তৈরি হয়ে যাওয়ার পর নির্মাণ কাজের সঙ্গে জড়িত গাড়িগুলো চলাচল করছে। অবশ্য গতি কম রাখতে হচ্ছে এসব যানবাহনকে।
উপরে উঠলে এ প্রকল্পের চলমান কাজগুলো বেশি চোখে পড়ে। মূল লাইন তৈরি হয়ে যাওয়ার পর দুই পাশের নিরাপত্তা দেয়াল বসানোর কাজ চলছে। এটিকে বলা হচ্ছে ক্যাচ ব্যারিয়ার স্থাপন। মূলত এটিকে আইল্যান্ডও বলা যায়। কখনো নিয়ন্ত্রণ হারিয়ে গেলে গাড়িগুলো যাতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নিচে পড়ে না যায় তার জন্য এই দেয়াল স্থাপন করা হয়েছে। এছাড়া আসা ও যাওয়ার লেনগুলোর মধ্যে পার্থক্য করতেও মধ্যবর্তী এই মিডিয়ান প্রয়োজন। এসব মিডিয়ান তৈরি হয়ে গেলে এর ওপর সড়ক বাতি লাগানো হবে। এর জন্য বৈদ্যুতিক লাইনও টানা হচ্ছে। এসব কাজ শেষ হলে দেয়া হবে বিটুমিন ঢালাই। এরপর বাণিজ্যিকভাবে যান চলাচলের জন্য তৈরি হয়ে যাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি নির্মাণ করছে চীনারা। এটিকে বলা হচ্ছে সরকারি বেসরকারি অংশীদারিত্ব প্রকল্প। এর মানে হলো এই প্রকল্পের বেসরকারি বা বিদেশি বিনিয়োগও আছে। মূলত পঁচিশ বছর টোল উঠানোর শর্তে বিদেশিরা এতে বিনিয়োগ করেছে। মোট বিনিয়োগ প্রায় আট হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। এই পথে প্রতিদিন চলতে পারে আশি হাজার যানবাহন। তবে এই উড়াল এক্সপ্রেসওয়েতে উঠলে সর্বনিম্ন টোল গুনতে হবে একশো টাকা। কাজের সুবিধার জন্য এলিভেটেড এক্সপ্রেসওয়েকে তিনটি প্যাকেজে ভাগ করা হয়েছে। এর মধ্যে কুড়িল থেকে বনানী প্রথম ভাগ, বনানী থেকে তেজগাঁও দ্বিতীয় ভাগ আর তেজগাঁও থেকে বাকি অংশ তৃতীয় ভাগ। এর মধ্যে প্রথম দুইটি ভাগ অর্থাৎ কুড়িল থেকে তেজগাঁও পর্যন্ত অংশ দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে খুলে দিতে চায় কর্তৃপক্ষ। এর জন্য নির্মাণ কাজেও দেখা যাচ্ছে বেশ তোড়জোড়, কারণ এটি চালু করে দিতে পারলেই বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো টোল আদায় শুরু করতে পারবে। মূলত তারা নির্মাণে দেরি করলে চুক্তি অনুযায়ী সেই সময়কাল পঁচিশ বছর থেকেই কাটা পড়বে। অর্থাৎ নির্মাণে যদি পাঁচ বছর সময় লাগে, টোল আদায় করতে পারবে বিশ বছর। শেষ করব টোলের পরিমাণ কি হবে সেই তথ্য দিয়ে। ছোট গাড়ির জন্য প্রকল্পের শুরু কুড়িল থেকে শেষ প্রান্ত কুতুবখালী পর্যন্ত টোল দিতে হবে একশো পঁচিশ টাকা। বাসের জন্য এই ভাড়া দুইশো পঞ্চাশ টাকা। ট্রাকের জন্য এই ভাড়া ছোট্ট গাড়ির জন্য নির্ধারিত ভাড়ার চার গুণ আর এক্সেল ট্রাকের জন্য পাঁচ গুণ, অর্থাৎ ছয়শো পঁচিশ টাকা। তবে মাঝখানের যে কোনো জায়গায় নেমে গেলে বিশ শতাংশ হারে কমবে এই ভাড়া। যেমন প্রাইভেট কারের জন্য লাগবে একশো টাকা, বাসের জন্য লাগবে দুইশো টাকা, ট্রাকের জন্য লাগবে চারশো টাকা এবং বড় এক্সেল ট্রাকের জন্য লাগবে পাঁচশো টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ইউটিউব চ্যানেলে মেট্রো রেল নির্মাণের অগ্রগতি নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখতে পাবেন নতুন ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।